মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
মুর্শিদাবাদের ইসলামপুরে আক্রান্ত হলেন বিজেপি কর্মী আহমেদ ইমতিয়াজ বিপ্লব। বিজেপির অভিযোগ, শুক্রবার রাতে বিজেপির পতাকা টাঙানোর সময় তৃণমূল কর্মীরা তার উপর আক্রমণ করে এবং আহত হন আহমেদ ইমতিয়াজ বিপ্লব। তাকে প্রথমে ইসলামপুর ব্লক প্রাথমিক হাসপাতাল এবং পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মুর্শিদাবাদ লোকসভার বিজেপি প্রার্থী তথা প্রাক্তন মন্ত্রী হুমায়ুন কবির অভিযোগ করেন, বিজেপি কর্মীরা আক্রান্ত হলেও প্রশাসন কার্যত শাসক দলের দলদাস হয়ে নিষ্কৃত রয়েছেন। তিনি অবিলম্বে নির্বাচন কমিশনের হস্তক্ষেপ দাবি করেছেন।
আজকে আমাদের একটা সভা আছে শেখপাড়ায়, রানীনগর টুয়ে। সেই সভার উপলক্ষে ইসলামপুরে আমাদের কিছু কর্মী তারা আমাদের দলের পতাকা লাগাচ্ছিল সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ ইসলামপুর বাজার এলাকায়। সেই সময় তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লক সভাপতি বাপি আমিনুল ইসলাম, তার ভাই ঝন্টু, তার নেতৃত্বে প্রায় ষাট সত্তর জন গুন্ডা পুলিশের উপস্থিতিতে সেখানে আমাদের পাঁচ ছজন কর্মীকে মারাত্মকভাবে মারধর করে, ইনজোর করে। সেই ইনজোরে একজন মারাত্মক ইনজোর হয়েছে, তার নাম ইমতিয়াজ আহমেদ, ডাকনাম বিপ্লব। তাকে প্রথমে ওখানে ইসলামপুর প্রাথমিক হসপিটালে, তারপরে পরে রাত্রিবেলায় এগারোটার দিকে মেডিকেল কলেজে রেফার করেছে। আমি তাকে দেখতে এসেছিলাম। আমরা অফিসিয়ালি প্রক্রিয়া যা করার করছি, স্থানীয় থানায় এফআইআর করা হয়েছে। পুলিশ যদি ভেবে থাকে পঞ্চায়েত নির্বাচনের মতো তৃণমূলের দালালি করব, তাহলে এই জেলায় আমরা আগামী দিনে পুলিশের সঙ্গেও সংঘর্ষ জড়াতে বাধ্য হব এবং সাধারণ মানুষের স্বার্থ রক্ষার্থে তৃণমূলের হারমাদদের বিরুদ্ধে আমাদের কর্মীদেরকেও ঠেঙ্গানি বাহিনী নিয়ে রাস্তায় নামাতে বাধ্য করাবো।
মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে Imagine CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।